তো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি সকাল সকাল বই পড়ছি। তো বাইরে দেখো কি বৃষ্টিটাই হচ্ছে। তো আমি পরীক্ষা দিয়ে চলে এসেছি তিনটে নাগাদ। তো এবার আমি ভাত খেয়ে নেবো। তো আজকে চিকেন আর হয়েছে, তো চিকেন দিয়ে খেয়ে নিলাম। আর একটা কী তরকারি হয়েছিল ওটা আমি খাইনি। তো দেখো বিকেলবেলায় ট্রাইপডটা ভেঙে ফেলেছি। তো ওটা আমি নিজে কিনেছিলাম আর কি, অনেক টাকা জমি জমি আগের বছর পুজোয়। তো যাই হোক, ওটাই আমি এখন চালাবো, পুজোর সময় একটা পারলে কিনবো। তো আমি এবার বিছনাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো করে নিয়ে আর খুব গুড়ি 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 পিঁপড়ে জানো বিছনা ভর্তি, কেন কে জানে। আর দেখো এই জায়গাটার কি অবস্থা, জগা খিচুড়ি পাকিয়ে গেছে একেবারে। তো এই জায়গাটাকে আমি সুন্দর করে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে নেব। তো দেখো এই যে সব নাবাচ্ছি এখানে, কুই কি না নেই, কু বলছিলাম সরি। আর এখানে আমি কুড়িটা টাকা পেয়েছি খুচরো। তো এই যে সব কটা গুছিয়ে গেছি নিয়ে এলাম। আর অনেক প্রোডাক্ট আছে, আমার মা আগে ব্যবসা করতো তো তার প্রোডাক্ট। তো যাই হোক, আর এখানে দেখো এই যে কুড়ি টাকাটা পেলাম, ওটা আমি ঘটে রাখলাম। তো এবার আমি সন্ধে দিচ্ছি, তো সন্ধেটা আমি লাগিয়ে নেবো। তো গোপালের এখানে একটা রাখবো ধূপ, রেখে আর একটা আমি বাইরে দিয়ে আসবো। আমাদের যেহেতু তুলসীতলা নেই, তো আগে কিন্তু আমাদের তুলসীতলা ছিল বিশাল বড়, তো সেটা পরবর্তীতে ভেঙে ফেলা হয়েছে। না আমি বলবো সে কী কারণে। তো এই দেখো এদিকে আমি এখন চালের জল নিচ্ছি, আর হাতে কালি ঝুলি লেগে গেছে। তো এই যে চাল ভিজাবো আর কি, তো দেড় কোটো চাল নিলাম, আমরা তিনজনা খাবো তো। তো এই যে মানে মিনিকেট চাল, ওই জন্য একটুখানি বেশি লাগে। অন্য আর একটা কি লম্বা লম্বা চাল হয় না, সেটা হলে অতটা লাগে না। তো যাই হোক, এখানে সব ঢেকে ঢুকে রেখে এই যে গামলাটা রাখলাম। আর এই দেখো বিছনার কী অবস্থা, বিছনাটাকে পরিষ্কার করে নিয়ে আস। এবার আমি এই যে চালটা ধুতে আসলাম, চালটা আধা ঘন্টা মতন ভিজেছে, তো ধুয়ে আমি এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, জল পড়লো যেহেতু। তো এই যে দিয়ে এবার আমি ভাতটাকে চাপিয়ে দেবো একদম উনুনে। এই দেখো উনুন ধরিয়ে দিয়েছি। তো এবার আমি এই জায়গাটা এই যে দুধটা ঢেকে দিলাম, দুধটা আলগা ছিল, তো ঢেকে ঢুকে দিয়ে এই দেখো ফ্রিজের ওপরটা, আমি যেহেতু পরীক্ষা চলছে তো ফ্রিজ ফ্রিজ তো দূরে থাক, কিছুই করতে পারছি না। তো এবার এইগুলো না আমার মা করতে পারে না আর কি, তো এরকম মা ডলা ঘষা করতে পারে না বলে আমিই করি। তো যাই।